খুবই সহজভাবে মজাদার এই ডিমের কোরমাটা আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো। আমরা যারা প্রতিনিয়ত রান্না করি তারা সবাই মোটামুটি রান্না জানি, তবে আমি কিভাবে এই ডিমের গ্যাবি কোরমাটা রান্না করি সেটাই আমি আপনাদের সঙ্গে রান্না করে দেখাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN কুকে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন। আর যারা MN Cook আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। কথা না বাড়িয়ে চলে গেলাম মূল রান্নায়। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি। তো আমি কয়েকটা কয়েল পাখির ডিম সিদ্ধ করেছি, সেটা আমার বাবু খাবে। তো যাই হোক, আমি প্রথমে এখানে তেলের মধ্যে প্রায় 4-5টা পেঁয়াজ কেটে দিয়েছি। তো এটা দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি। আর এই পেঁয়াজটা আমি একদমই বেরেস্তার মতো করব না, তাহলে কালারটা সাদা থেকে অন্যরকম হয়ে যাবে, লালচে হয়ে যাবে। আর এই তো এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, আর এখানে কাজু বাদাম, পোস্ত বাদাম বাটা ইউজ করেছি 2 টেবিল চামচের মতো। তো অবশ্যই আপনারা এখানে পোস্ত বাটাটা দেবেন, অনেকে শুধু বাদাম বাটা দেয়। আমি সবসময় ডিমের কোরমাটা রান্না করার সময় পোস্ত বাটাটা দেই, তাতে আসলে ঝোলটা অনেক গেভি হয়, গাঢ় হয়। তো যাই হোক, সেখানে আমি পোস্ত বাটা দিয়েছি প্রায় 1 চা চামচ বাটা দিয়েছি আর কি। আর কাজু বাদাম এবং কাঠবাদাম একসাথে বেটে 2 টেবিল চামচের মতো হয়েছে, সেটা দিয়ে দিয়েছি। এখানে আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। 1 চা চামচের মতো গুঁড়া লাল মরিচের গুঁড়া দিয়েছি। তো সেটা দিলে কালারটা একটু অন্যরকম হয়। 2 চা চামচের মতো আমি এখানে চিনি ইউজ করেছি। তো এখানে আমি যেহেতু গুঁড়া মরিচ দিয়েছি, চিনি দিয়েছি, সাথে এই যে কাঁচামরিচ অ্যাড করতেছি। এটা হালকা একটু মিষ্টি লাগবে, তেমন একটা মিষ্টি হবে না, তবে ঝাল ঝাল লাগবে, কোরমার যে স্বাদটা আর কি সেটা। তো আমি লবণ দেইনি, এখানে আমি স্বাদ মতো লবণও ইউজ করলাম। আর এই মশলাটা একটু ভালো করে কষাতে হবে। দেখেন উপরে কিন্তু একটা তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিন্তু ডিমগুলা দিয়ে দিব। আর আমি এখানে প্রায় 12টা ডিম রান্না করতেছি। ডিমের পরিমাণ বুঝে আপনারা এখানে মশলাটা ইউজ করবেন। তো আরেকটা কথা, আমার রসুনের সাথে কিন্তু আমার কিছু পেঁয়াজ বাটা ছিল, সেটা বলতেই ভুলে গিয়েছি। তো এখানে পেঁয়াজ বাটাটা ইউজ করবেন। পেঁয়াজ বাটা, পোস্ত বাটা, তারপর বাদাম বাটা সব মিলিয়ে আসলে ঝোলটার কালার খুব সুন্দর হয়। পরবর্তীতে আমি এখানে দুধ অ্যাড করব। তো আমি আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন আমি এখানে আমার পাউডার দুধটা ছিল না, পাউডার দুধটা দিলে আমার কেন জানি মনে হয় কোরমার যে একটা আলাদা একটা স্মেল সেটা আরও ভালো পাওয়া যায়। তো আমি এখানে লিকুইড দুধ দিয়েছি এবং দুধের সাথে আমি মানে হাফ টেবিল চামচ চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তো এই তো সেই পানিটাই আমি ঝোল হিসেবে দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন ডিমের যে ঝোলটা সেটা কেমন ঘন হয়েছে বা গ্রেভি হয়েছে। তো যারা বলেন ডিমের কোরমাটা স্বাদ হয় না, তারা এইভাবে করে দেখতে পারেন। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আপনার রান্নাও খুব মজা হবে। তাড়াহুড়া থাকলে আসলে এত কিছু ইউজ করতে পারি না, তবে যখন একটু মনোযোগ দিয়ে রান্না করি, এভাবে রান্না করে দেখবেন দারুণ হবে। এই পর্যায়ে আপনি একটু ঘি দিতে পারেন, তবে আমি আজকে ঘি ইউজ করব না, যদিও আমার ঘি আছে, আমি এটা ইউজ করব না। তো কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার সাধারণ রান্নাগুলো যারা ভালোবেসে দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার সাধারণ রান্নাগুলো দেখতে হলে অবশ্যই আমার MN Cook চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।